হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা বাইশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা বাইশ। যে হি সংস্পর্শজা ভোগা দুঃখ জনয় এবতে আদ্য অন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কৌন্তেয়, হে কুন্তিপুত্র, সংস্পর্শ যাহা ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগ জাত, হি অবশ্যই নিশ্চয়ই, যে যে ভোগাহা সুখ ভোগ, তে তা, এব অবশ্যই, দুঃখ জনয়ঃ দুঃখেরই কারণ, আদ্যন্তবন্ত আদি এবং অন্তযুক্ত, চ এবং তেষু সেগুলিতে, বুধঃ পণ্ডিতগণ, ন না, রমতে প্রীতিলাভ করেন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে কুন্তিপুত্র, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সংযোগজাত যে সুখ নিশ্চিতভাবেই তা দুঃখের কারণ এবং আদি এবং অন্তযুক্ত। অবশ্যই সেই জন্য আত্মজ্ঞানী পণ্ডিতগণ তাতে প্রীতি লাভ করেন না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। মানুষ বিষয় ভোগ করে ইন্দ্রিয় দিয়ে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই ইন্দ্রিয়গুলি সব বিনশ্বর, কারণ দেহ নিজেই বিনশ্বর, জড়, পরিবর্তনশীল এবং বিকারশীল। আর ইন্দ্রিয়গুলি দিয়ে যে বাহ্যিক রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ সুখ ভোগ করা হয়, সেই বাহ্যিক ভোগের বিষয়গুলিও জড় এবং বিকারশীল। তাহলে জড় বিনশ্বর দেহ দিয়ে জড়বস্তু, বিনশ্বর বস্তু ভোগের যে আনন্দ তাও বিনশ্বর। দুটি বিনশ্বর বস্তুর মিলনজাত যে আনন্দ তা কখনো চিরন্তন বা অবিনাশী হতে পারে না। আর ইন্দ্রিয়গুলিরও উৎপত্তি আছে এবং বিনাশ আছে, এবং জড়বস্তুগুলিরও উৎপত্তি আছে এবং বিনাশ আছে। তাদের মিলনে যে সুখ বা আনন্দ তারও উৎপত্তি আছে এবং বিনাশ আছে। এই যে বিনাশশীল আনন্দ বা সুখ, তাতে পণ্ডিতগণ কখনো প্রীতি অনুভব করেন না। এই যে কামনা বাসনা যুক্ত ইন্দ্রিয় সুখ, এগুলি দুঃখেরই কারণ। কারণ এই ইন্দ্রিয়জনিত ভোগ সুখে মগ্ন থাকলে মানুষকে কর্মফল ভোগ করবার জন্য বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। মানুষ, গরু, ছাগল, ভেড়া, পশু পাখি নানাবিধ জনিতে ভ্রমণ করতে হয়, আর পুনঃ পুনঃ নানাবিধ দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয়। ভোগমুখী মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ সকলেই খাদ্য গ্রহণ করে, মৈথুন করে, সন্তানের জন্ম দেয়, ইন্দ্রিয় সুখ ভোগ করে। সকলেই এই ইন্দ্রিয় সুখ ভালোবাসে। কিন্তু মানুষ এমন একটি প্রাণী যে শুধু এই খাওয়া দাওয়া করে, মৈথুন করে, সন্তান পালন করে, ইন্দ্রিয় সুখ লাভ করে সন্তুষ্ট হয় না। তারা দেহের অতিরিক্ত দেহাতীত আত্মাকে, ভগবানকে অনুসন্ধান করে, সাধন ভজন তপস্যা করে অবিনাশী, অবিকারী, অব্যয়, চিরন্তন, শাশ্বত আত্মাকে জানতে পারে আর তাকে জেনে চিরন্তন আনন্দ লাভ করেন। তাই আত্মদর্শী সাধুগণ, পণ্ডিতগণ কখনো বিনশ্বর ভোগে আনন্দ অনুভব করেন না। তারা ভগবানের নাম গুণগান স্মরণ করেন, মনন করেন, জপ ধ্যান তপস্যায় প্রকৃত আনন্দ লাভ করেন। বাহ্যিক ইন্দ্রিয় সুখ তাদের কাছে বিষের মতো মনে হয়। তারা জন্ম মৃত্যু জরা ব্যাধিকে, দুঃখকে চিরনিবৃত্ত করবার জন্য সকল সময় পরমাত্মা, পরম ব্রহ্ম বা ভগবানের চিন্তনে মগ্ন থাকেন।
তারা আত্মাতে, পরমাত্মাতে রমণ করেন, তাতেই তারা প্রকৃত আনন্দ লাভ করেন। তাদের সুখ বাহ্যিক বিষয়ের উপরে নির্ভর করে না। তারা আত্মারাম, আত্মাতেই তাদের আনন্দ, আত্মাতেই তাদের সুখ, আত্মাতেই তাদের বিশ্রাম, আত্মাই তারা আত্মাতেই তারা সদা সর্বস্থা সর্বদা অবস্থান করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের বাইশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং জান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইত্যেতানি জপ নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি, হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এ দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।